এসএসসি দুর্নীতির এই পাপের ভাগ কে নেবে? এই প্রশ্নটা এখন রাজ্য জুড়ে ঘুরপাক খাচ্ছে প্রায় প্রতিটি মহলে। এর মধ্যে সবচেয়ে বড় হয়ে দেখা দিয়েছে যে প্রশ্নটি, সেটি হলো এসএসসি ও রাজ্য সরকারের কাজের জন্যে সত্যিই কি চাকরি খোয়াতে হবে 2016 সালের বাতিল হয়ে যাওয়া প্যানেলের চাকরি পাওয়া সব শিক্ষক ও শিক্ষাকর্মীকে? নাকি আদালতের কোপ পড়তে চলেছে শুধুমাত্র দুর্নীতি করে চাকরি পাওয়া মানুষদের উপরেই? এ নিয়ে বহু মানুষ আমার আগের ভিডিওটির কমেন্ট বক্সে তাদের উদ্বেগ প্রকাশ করেছেন। তাদের অনেকেই জানতে চেয়েছেন এই ব্যাপারে কি বলছে আদালতের রায়। আজকের এই এপিসোডে সেই বিষয়টির উপর আলোকপাত করা হবে। পাশাপাশি থাকবে এই রায়ের বেশ কয়েকটি না বলা বিষয়, যেগুলি রাজনৈতিক নেতারা নিজেদের মতো করে ব্যাখ্যা করে চলেছেন। এই ভিডিওটি পুরোটা শুনে ভালো লাগলে লাইক ও প্রচুর শেয়ার করে ছড়িয়ে দেবেন আরও মানুষের মধ্যে। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। গত সোমবার কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের ঐতিহাসিক রায়ের পরে একটা ভিডিও করেছিলাম। ওই ভিডিওর কমেন্ট বক্সে বহু মানুষই জানতে চেয়েছিলেন, প্যানেল বাতিল করে দেওয়ার পরে এই বিপুল সংখ্যক মানুষের কি চাকরি চলে যাবে? সবাইকে কি বেতন ফেরত দিতে হবে? যোগ্যতার ভিত্তিতে যারা চাকরি পেয়েছেন তাদের কেন এই শাস্তি পেতে হবে? এই উদ্বেগ খুবই স্বাভাবিক। আর তাই আজকের এই ভিডিওর প্রথমে এই বিষয়টি স্পষ্ট করা যাক। কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদির ডিভিশন বেঞ্চ 2016 সালের প্যানেলটি বাতিল করার কথাই বলেননি। পাশাপাশি আদালত ওই প্যানেলের পুনর্মূল্যায়নের কথাও বলেছে। এর ফলে যোগ্যদের চাকরিতে পুনর্বহাল করা কি যেতে পারে? এর আইনগত ব্যাখ্যা কিন্তু নানা রকম আসছে। কেউ বলছেন ফের পরীক্ষা নিতে হবে এসএসসিকে, তাতে অনেকেই বয়সের মাপকাঠিতে আটকে যেতে পারেন, অনেকে আবার কৃতকার্য নাও হতে পারেন। তাই এই পদ্ধতি কতটা সঠিক হবে তা নিয়ে সংশয় থাকছে। তবে রায়ের এই পুনর্মূল্যায়ন কি করে করা হবে তাও কিন্তু জানিয়েছে আদালত। এসএসসি আদালতে জানিয়েছিল তাদের কাছে কোনো ওএমআর শিট নেই, তাই এ কাজ করা যাবে না। কিন্তু সিবিআই তাদের তদন্তের সময় নাইসার এক প্রাক্তন কর্তার বাড়ি থেকে পাওয়া হার্ড ডিস্কে এই ওএমআর শিট উদ্ধার করেছে। আর সেটার ভিত্তিতে যোগ্য এবং আইন মেনে চাকরি পাওয়া ব্যক্তিদের পুনর্মূল্যায়ন করতে হবে বলে আদালত তাদের রায় জানিয়েছে। আদালত আরও জানিয়েছে, লোকসভা নির্বাচন শেষ হওয়ার 2 সপ্তাহের মধ্যেই নিয়োগ সংক্রান্ত পুনর্মূল্যায়নের কাজ শুরু করতে হবে। এটা মেনে নিয়োগ সম্ভব কিনা তা নিয়ে প্রশ্ন আছে। তবে এটা এসএসসি যদি দক্ষতার সঙ্গে করতে পারে তবে যোগ্যদের চাকরি বাঁচানো সম্ভব বলেই মনে করছেন আইনজীবীদের একাংশ।
তবে প্যানেল বাতিল হওয়ার ফলে প্রকৃতপক্ষে চাকরি হারাবেন মূলত তিন ধরনের মানুষ। এক, যাদের নাম ওএমআর শিটে নেই। দুই, যারা সাদা খাতা জমা করেছেন। আর তিন, যারা প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পরেও চাকরি পেয়েছেন। সোজা কথায় প্রায় ২৩ লক্ষ চাকরি প্রার্থীর মধ্যে যারা বেআইনি পথে চাকরি পেয়েছে, মূলত কোপ পড়েছে তাদের উপরেই। তাদের এখন বেতনের টাকা ফেরত দিতে হবে ১২% সুদসহ, এবং সিবিআই জেরার মুখোমুখি হতে হবে। প্রয়োজনে হেফাজতে নিয়ে জেরা করার নির্দেশও রয়েছে আদালতের। আর এতেই সামনে চলে আসবে এই দুর্নীতির মাথারা। এরকম বেআইনি চাকরি পাওয়া মানুষের সংখ্যা ২৬,০০০-এর প্যানেলের মধ্যে কতজন হতে পারে? এই মামলার সঙ্গে যুক্তরা জানাচ্ছেন, আদালত বারবার বলা সত্ত্বেও এসএসসি যোগ্য ব্যক্তিদের নামের তালিকা দেয়নি, সেই কারণেই পুরো প্যানেল বাতিল করতে হয়েছে। কিন্তু বেআইনিভাবে চাকরি পাওয়া মানুষের সংখ্যা আসলে হাজার পাঁচেকের মতো হবে। এটা কিন্তু এসএসসি রায়ের পরে সাংবাদিক সম্মেলনেও জানিয়েছে। প্রশ্নটা তাই আবার উঠছে, এই সংখ্যাটা তারা পেলেন কোথায়? আর যদি ধরে নেওয়া যায় এটা তাদের কাছে আছে, তাহলে তা তারা আদালতে দিলেন না কেন? সেটা কি কারো নির্দেশে? কেন তারা অযোগ্যদের বাঁচানোর জন্যে সুপার নিউমেরিক পদ তৈরির সুপারিশ করেছিলেন? এই অপচেষ্টার খেসারত কেন দিতে হবে যোগ্য প্রার্থীদের? এখন যে যেমন ভাবে পারছেন এই রায়ের নানা ব্যাখ্যা করে বিষয়টি অহেতুক গুলিয়ে দিয়ে নিজেদের কার্যসিদ্ধি করতে চাইছেন। এই ভয়ঙ্কর পরিস্থিতির দায় কিন্তু নিতে হবে এসএসসি তথা রাজ্য সরকারকে। ২৩ লক্ষ প্রার্থীর কাছে কিন্তু তাদের দায়বদ্ধতা রয়েছে। আশা করা যায় আদালতের নির্দেশ মেনে এসএসসি এই পুনর্মূল্যায়নের কাজটা এবার অত্যন্ত দক্ষতার সঙ্গে পালন করবে। আর এই সব যোগ্য প্রার্থীরা যাতে দ্রুত তাদের কাজে ফিরতে পারেন তার ব্যবস্থাও করবে। তার জন্য আদালত থেকে প্রয়োজনীয় আইনি ব্যাখ্যাও তারা দ্রুত সংগ্রহ করবে। তবে এই ব্যাপারে একটা কথা কিন্তু অস্বীকার করা যাবে না, আদালত গোটা প্যানেলটাই বাতিল করে দেওয়ায় আইনি পথে চাকরি পাওয়া মানুষদেরও হেনস্থার শিকার হতে হচ্ছে। আর এর জন্য দায়ী কে, সেটাই মূল কথা। এর দায় কি শুধু আদালতের? তারা কি প্যানেলটি বাতিল না করে দুর্নীতি করে চাকরি পাওয়া প্রতারকদের বেছে নিতে পারতেন না? কিন্তু রায় জানানো হয়েছে এই প্যানেল তৈরির কাজে মোট ১৭ রকমের দুর্নীতি পাওয়া গেছে, মানে একেবারে দুর্নীতির পাহাড় বলা যেতে পারে। আর সিবিআইও আদালতে দাবি করেছে এসএসসিকে বারবার বলা সত্ত্বেও তারা অযোগ্যদের তালিকাই দেয়নি। সেই তালিকা দিলেই তো যোগ্যদের এই বিপদে পড়তে হতো না। তাহলে এই কাণ্ডের দায় কার, আদালতের না এসএসসি তথা রাজ্য সরকারের? এখন অবশ্য এসএসসি দাবি করছে তারা অযোগ্যদের তালিকা আদালতে নাকি দিয়েছিল, কিন্তু এত কাণ্ডের পরে তাদের এই দাবির উপর কি বিশ্বাস রাখা যাবে?
এই নজিরবিহীন পরিস্থিতির পরে যোগ্যদের চাকরি ফিরে পাওয়ার দাবির পাশে কিন্তু রয়েছেন রাজ্যের প্রতিটি মানুষই। সব রাজনৈতিক দলও এ ব্যাপারে তাদের পাশে থাকার কথা জানিয়ে দিয়েছে। বাম শিক্ষক সংগঠন এবিটি এর পক্ষ থেকে জানানো হয়েছে, তারা নিজেদের খরচে এই ব্যাপারে আইনি লড়াই লড়তে তৈরি। এটাই হওয়া উচিত। অযোগ্যরা শাস্তি পাক, যোগ্যরা আবার কাজে বহাল হন, এটাই হওয়া উচিত। একমাত্র তৃণমূল দল অবশ্য একটু অন্যরকম কথা বলছে। তাদের পক্ষ থেকে বারবারই অযোগ্যদের চাকরিতে রাখার কথাও বলা হচ্ছে। সুপার নিউমারিক পদ তৈরির মতো বেআইনি সিদ্ধান্তেও সায় দিয়েছে মন্ত্রিসভা। এখন এমন দাবি করা হচ্ছে যেন আদালত কাঁকর না বেছে পুরো চালটাই ফেলে দিতে বলেছে। উল্টে বলা যায়, কাঁকর বাছার কাজটা কেন করেনি এসএসসি তা তো রাজ্য সরকারেরই দেখার কথা ছিল। তাহলে তারা কি চেয়েছিল শুধু ওই হাজার পাঁচেক অযোগ্যদের চাকরি গেলে এ নিয়ে তেমন হইচই করা সম্ভব হবে না, বরং চাকরির গোটা প্যানেলটাই বাতিল করা হয়েছে বললে অনেক বেশি রাজনৈতিক ফায়দা পাওয়া সম্ভব হবে, আর সাধারণ মানুষের মধ্যেও একটা সহানুভূতির হাওয়া তৈরি করা যাবে। আর তা করার কাজ কিন্তু শুরু হয়ে গেছে। তবে তৃণমূলের এই শোরগোলের অন্যতম আরেকটি মূল বিষয় হল ডিভিশন বেঞ্চের রায়ের একটি গুরুত্বপূর্ণ অংশ। সেই অংশটি হল বেআইনিভাবে নিযুক্তদের চাকরি রক্ষায় অতিরিক্ত পদ বা সুপার নিউমেরিক তৈরির পেছনে যে রহস্য, তার উদ্ঘাটনে সিবিআইকে দায়িত্ব দেওয়া। এবং শুধু দায়িত্বই নয়, সিবিআইকে এই তদন্তের জন্য বিশাল ক্ষমতাও হাইকোর্ট দিয়েছে। আদালতের নির্দেশ, সিবিআই এই প্রক্রিয়ার সঙ্গে যুক্তদের জিজ্ঞাসাবাদের জন্য প্রয়োজনে হেফাজতেও নিতে পারবে। এই রায় কিন্তু গোটা দেশে নজিরবিহীন বলে মনে করছেন আইনজীবীরা। আর এর ফল কি হতে পারে? সিবিআই যদি সত্যি চায় তবে তারা জেরা করতে পারে শাসক দলের মাথাদেরও। কারণ এই অতিরিক্ত পদ তৈরির আর্জি জানিয়েছিল স্কুল সার্ভিস কমিশন, আর তার সিদ্ধান্ত হয় 2022 সালের 5 মে রাজ্য সরকারের মন্ত্রিসভার বৈঠকে। ওই বৈঠকেই 2016 সালের এই প্যানেলের মেয়াদ বৃদ্ধির সিদ্ধান্ত এবং 5261টি পদ সৃষ্টির প্রস্তাব নেওয়া হয়েছিল। তাই আদালতের নির্দেশে এই সিবিআই তদন্তের জল কোথা থেকে কোথায় গড়ায় তা কেউই এখনো জানেন না। তবে সিবিআই এ ব্যাপারে কতটা উদ্যোগী হবে তা কিন্তু জানে শুধু কেন্দ্রীয় সরকার। সিবিআই সূত্রে জানা গিয়েছে, তারা এর মধ্যেই অযোগ্যদের তালিকা সংগ্রহ করে তাদের জেরা করার প্রস্তুতি নিচ্ছে। আর এর থেকেই বড় বিপদের আশঙ্কার মেঘ কিন্তু ঘনাতে শুরু করেছে। রাজ্যবাসী দেখতে চাইছেন অন্তত এই একটি ক্ষেত্রে যেন সেটিংয়ের অভিযোগ না ওঠে। আদালতের নির্দেশে এই তদন্তের হালও যদি অন্য মামলার মতোই হয়, তবে কেন্দ্রের শাসক দলও কিন্তু মানুষের ক্ষোভের হাত থেকে নিস্তার পাবেন না।
আর সেই কারণেই নিজেদের পিঠ বাঁচাতে এখন রাজনীতির ময়দানে নেমে এই হাজার পাঁচেক বেআইনিভাবে চাকরি পাওয়া মানুষের বদলে যোগ্য এবং নিয়ম মেনে চাকরি পাওয়া মানুষদেরকে ঢাল হিসেবে টেনে আনতে হচ্ছে। আর সেজন্যে আবার কোটি কোটি টাকা খরচ করে ছুটতে হবে সুপ্রিম কোর্টে, জনগণের করের টাকা খরচ করে। যে কাজটা অত্যন্ত সহজে মিটিয়ে নেওয়া যেত, দুর্নীতিগ্রস্তদের বাদ দিয়ে যোগ্য এবং আইনি পথে চাকরি পাওয়া মানুষদের পুনর্মূল্যায়ন করে তাদের ফের চাকরিতে বসিয়ে, তাতে সাধারণ মানুষও স্বস্তি পেতেন, স্কুলগুলোও বাঁচত। কিন্তু তা করলে রাজনীতির তাপে রুটি শাঁকা যাবে কি? কারণ বেআইনি পথে চাকরি পাওয়া মানুষের সঙ্গে যোগ্য প্রার্থীদের এক সারিতে রেখে সবার চাকরি রাখার চেষ্টা করলে কোনো আদালতই তাতে সায় দেবে না, দিতে পারে না। এতে রাজনীতিতে লাভ হতে পারে, কিন্তু শিক্ষা ব্যবস্থার সর্বনাশ করা হবে। এ ব্যাপারে আপনারা কি মনে করছেন তা জানান কমেন্ট বক্সে। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখতে ভুলবেন না। জয় হিন্দ, সত্যমেব জয়তে।